নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু চিকেনের একটা অভিনব রেসিপি নিয়ে চলে এসেছি। একদমই অন্যরকমভাবে আজকে চিকেনটা রান্না করব। তার জন্য চিকেনগুলোকে ভালো করে ওয়াশ করে নিয়েছি, একটু বড় টুকরো করে কিন্তু এগুলোকে কেটেছি। আর হচ্ছে এবারে এইগুলোকে আমি কড়ার মধ্যে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এখানে 1 কিলো পরিমাণ চিকেন নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি দুটো গোটা টমেটো আর 6 থেকে 7টার মতো গোটা পেঁয়াজ। পেঁয়াজগুলো কিন্তু আমার মাঝারি সাইজের ছিল। তো এবারে রসুন দিয়ে দিলাম 15 থেকে 16 কোয়ার মতো রসুন, এখানে দুটো রসুন দিয়েছি আমি। এবারে দিয়ে দেবো হচ্ছে আদা। আদা আমি 2 ইঞ্চ মতো নিয়েছি, একটু লম্বা করে স্লাইস করে কেটে আদাগুলোও দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো 200 ml এর মতো দুধ। আমি এখানে 1 কিলো পরিমাণ চিকেন আর 200 ml এর মতো দুধ নিয়েছি, সেটা দিলাম। আর দুধের কাপটা ধুয়ে আরও হাফ কাপের মতো জল দিয়ে দিলাম। এবারে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 5 মিনিট একটু রান্না হতে দেবো মাঝারি আঁচে। তো 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি আর এগুলোকে একটুখানি আমি উল্টে পাল্টে দেব, দিয়ে আরও 5 মিনিট কিন্তু এটাকে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। আর আমি যে দুধটা নিয়েছি সেটা কিন্তু ভালো করে জাল করে নিয়েছি, তারপর একদম ঠান্ডা করে কিন্তু ইউজ করেছি। তো দেখো ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিট রান্না করে নেব। এতে করে চিকেনটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। মেন রান্নায় যখন আমরা ফিরে যাব তখন কিন্তু চিকেনটা রান্না করতে খুব বেশি একটা সময় লাগবে না। তো আবারও দিয়ে দিলাম ঢাকনাটা। তো 4-5 মিনিট পর ঢাকনাটা আমি তুলে নিয়েছি। দেখো কি সুন্দর একটা টেক্সচার এসছে। চিকেন কিন্তু একদম বয়েল হয়ে গেছে প্রায়। তো ঝোলটা রান্না করতে খুব বেশি সময় আমার তার জন্য লাগবে না। একটুখানি নাড়াচাড়া করে এবারে কি করব বলো তো, চিকেনের যে টুকরোগুলো সেগুলোকে আমি আলাদা করে নেব। জাস্ট এই দুধের ঝোলটা থেকে তুলে নিচ্ছি চিকেনের পিসগুলোকে। একে একে দেখো সমস্ত চিকেনের পিসগুলো আমি কিন্তু তুলে নিয়েছি। এবারে এই যে জিনিসটা রয়ে গেছে, দুধ, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো সমস্তগুলোকে আমি একটা ফাইন পেস্ট করে নেব। তো টমেটোর খোসাগুলোকে আমি একটু ছাড়িয়ে নিলাম। এবারে এগুলোকে ঠান্ডা করে, একদম ঠান্ডা করে কিন্তু পেস্টটা করতে হবে। দেখো টমেটো একদম গলে গেছে। তো এবারে কড়াটা পরিষ্কার করে আবার বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে 2 টেবিল স্পুনের মতো আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে তার মধ্যে দুটো তেজপাতা, মানে একটা তেজপাতা হাফ করে ছিঁড়ে দিয়েছি। আর এখানে গোটা গরম মশলা দিচ্ছি 1 ইঞ্চ মতো দালচিনি, 3টে ছোটো এলাচ আর দুটো লবঙ্গ বা লং। আর দিচ্ছি রসুন কুচি। এখানে 3-4টে রসুনের কোয়াকে আমি একদম কুচি করে কেটে দিয়ে দিলাম। আচ্ছা, এলাচগুলো যখন ইউজ করবে তখন কিন্তু অবশ্যই এলাচের মুখটা একটু ফাটিয়ে দেবে, নাহলে কিন্তু এগুলো ফেটে এসে গায়ে পড়তে পারে। তো ভালো করে এগুলো ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে একদম কুচি করে কেটে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা করে ভাজবো, খুব বেশি কড়া করে ভাজার কিন্তু একদমই দরকার নেই। জাস্ট একটুখানি নেড়ে চেড়ে 2-3 মিনিটের জন্য মাঝারি আঁচে একটু ভেজে নিচ্ছি। খুব সহজ একটা রান্না, আর এই রান্নাটার টেস্ট এতটা ভালো হয়, এতটা অন্যরকম হয় খেতে যে একবার রান্না করলে কিন্তু বারবার এটাকে রান্না করতেই হবে। এবারে যে মিক্সচারটা আমি বানিয়েছিলাম, যে পেস্টটা বানিয়েছিলাম দুধ, পেঁয়াজ, টমেটো, আদা এই সমস্ত কিছু দিয়ে, সেটাকে কিন্তু এবার দিয়ে দিলাম। একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি, সব কিছুকে একসঙ্গে একটু মিশিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা কিন্তু অবশ্যই মাঝারি করে রাখবে এই সময়ে, তার কারণ হচ্ছে এখানে দুধ রয়েছে, তলাটা যেন ধরে না যায় সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। এবারে হলুদ গুঁড়ো 1 টিস্পুন, মানে যে কমন গুঁড়ো মশলাগুলো আছে আমাদের সেগুলো দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়ো 1 টিস্পুন, ধনে গুঁড়ো দিলাম 1 টিস্পুন, আর দেবো ঝাল লঙ্কা গুঁড়ো, এটা দেবো আমি 1.5 টিস্পুন। ঝালটা তো যে যতটা পছন্দ করো ততটাই ইউজ করবে। এবারে সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে একটুখানি মশলাটাকে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত এটা অনেকটা শুকিয়ে আসে, মানে তেলটা একটু ছেড়ে ছেড়ে আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে আমাকে কষাতে হবে মাঝারি আঁচে। আর কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া করতে থাকতে হবে যাতে করে তলাটা ধরে না যায়। তো দেখো 5 মিনিটের মতো সময় লেগেছে আমার এটাকে কষাতে এবং খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। সাইড থেকে দেখো তেল ছেড়ে ছেড়ে আসছে। এই পর্যায়ে আমি যে চিকেনের টুকরোগুলো ছিল সেগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। সমস্ত চিকেনের টুকরোগুলোকে দিয়ে দিলাম। এবার চিকেনের সঙ্গে এই মশলাটাকে খুব সুন্দর করে মাখামাখি করে নিতে হবে, যেন প্রত্যেকটা চিকেনের টুকরোর গায়ে এই মশলাটা লেগে যায়। ওপর নিচ করে মাঝারি আঁচে খুব সুন্দর করে নেড়ে চেড়ে একদম মাখামাখি কিন্তু করে দিতে হবে। দেখো সমস্ত কিছু কিন্তু আমার বেশ ভালো করে মেশানো হয়ে যাচ্ছে। আর এটার যা একটা স্মেল বেরিয়েছে না, এটা তো মানে অস্বাভাবিক ভালো যাকে বলে। এবারে আমি নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আমি কিন্তু নুন আগে ইউজ করিনি, তো স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম। নুন দিয়ে আবারও ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি, সুন্দর করে উপর নিচ করে মিশিয়ে নিচ্ছি, অবশ্যই মাঝারি আছে। দেখো ভালো করে মিশিয়ে দিলাম সমস্ত কিছুকে। তো এবারে ঢাকনা দিয়ে ঢেকে আমি কিন্তু কিছুক্ষণ এটাকে একটু রান্না করে নিলাম, ধরো 2 থেকে 3 মিনিটের মতো।
আবারও সুন্দর করে সমস্ত কিছুকে একটু নাড়িয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি জল। আমি 1.5 কাপের মতো জল দিচ্ছি। আর যে মিক্সিং জারটা মানে গ্রাইন্ডিং জারটার মধ্যে আমি মশলাটা পেস্ট করেছিলাম সেটা ধুয়েই 1.5 কাপের মতো জল দিয়ে দিলাম। আর এটা খুব বেশি গ্রেভি হবে না, একদম গা মাখো মাখো হবে, সেই জন্য খুব বেশি ঝোলের দরকার নেই। আর চিকেনগুলো তো আমাদের অলরেডি আগে থেকে বয়েল হয়েই আছে, তো 1.5 কাপের মতো জলে কিন্তু একদম সাফিসিয়েন্ট। তো সুন্দর করে সব কিছু ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দিলাম। এবারে 5 থেকে 6টা আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। গোটা কাঁচা লঙ্কা দিয়েছি, এতে ফ্লেভারটা ভালো আসে। ঢাকনা দিয়ে ঢেকে 3-4 মিনিট রান্না করে নিয়েছি। দেখো আমার রান্না কিন্তু একদমই কমপ্লিট। আর এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করো, একদম ঘরোয়া উপকরণে রান্নাটা কিন্তু হয়ে যায়। আমার টোটাল 35 মিনিটসের মতো সময় লেগেছে এটা করতে, মানে খুব বেশি সময়ও লাগে না, আর খেতে তো জাস্ট ফাটাফাটি হয়। তো অনেকদিন পর একটা রেসিপি শেয়ার করলাম, কেমন লাগলো রেসিপিটা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো এটা আমার কমপ্লিট। 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি কিন্তু এটাকে পরিবেশন করে দেবো। আজ এ পর্যন্তই, চলি তাহলে, টাটা।